আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন আজকে কিন্তু চলে এসেছি বিশাল একটি পাইকারি শোরুমে তাদের ঠিকানা হচ্ছে গাজীপুর গাজীপুর এখন বিশাল একটি পাইকারি শোরুম এখান থেকে কিন্তু আপনারা খুবই কম মূল্যের ভিতরে সকল প্রকার ফার্নিচার পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলে এখানকার দর গুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন খুবই সুন্দর সুন্দর নতুন নতুন মডেলের ফার্নিচার এখানে আপনারা পেয়ে যাবেন একদম সীমিত মূল্যের ভিতরেই সাধ্যের ভিতরে আপনারা এই ফার্নিচার গুলি ক্রয় করতে পারেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলে এখানকার দর গুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন

থ্রিডি চাদর সহ এগুলি আমরা দেখাবো এই মেট্রে সহ সব একদম ফ্রিতে পেয়ে যাবেন আপনারা চারটি মাল কিনলেই তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করবো প্রথমে আমরা লাভ খাট দিয়ে শুরু করবো লাভ ভালোবাসার লাভ দিয়ে কিন্তু আজকে আমরা শুরু করতে যাচ্ছি এই খাটটি কিন্তু একেবারে খুবই খুবই সুন্দর এই খাটটি দেখেন কারু কাজ গুলা কত নিখুঁত মিস্ত্রি বর্গ করেছেন এই যে এই খাটটি

আচ্ছা এটার দাম কত দিচ্ছেন এর মানে 30000 মাত্র 30000 হ্যাঁ মাত্র 30 30000 আর ডেলিভারি কি দিবেন ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি ফ্রি থাকবে এই খাটটি নিলে কিন্তু ডেলিভারিও ফ্রি মাত্র 30000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেজেবেন আর সাথে চারটি মাল কিনলেই ম্যাট্রেস বালিশ বালিশ কভার সহ 3D টা তো সহ আজকে দেখাব আপনাদেরকে একদম ফ্রিতে পেজেবেন আচ্ছা এখানে আরেকটা খাট দেখতেছি এটাও তো ভাইরাল খাট যে একদম ভাইরাল খাট আচ্ছা এইটাও কয় ফিট বাই কয় ফিট হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট এটাও ছয় ফিট বাই সাত ফিট হ্যাঁ ফুল বক্স ফুল বক্স জি আচ্ছা এই খাটটা দাম কত যাচ্ছেন এটাও মাত্র তিরিশ হাজার এটাও তিরিশ হাজার হ্যাঁ আর ডেলিভারি তো ফ্রি থাকবে মাত্র তিরিশ হাজার টাকা হলে এই খাটটি পেয়ে গেলেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি আচ্ছা এখানে একটা আমরা ডাইনিং টেবিল দেখতেছি হ্যাঁ

আর এখানে একটা হোয়াইট ব্যাগ দেখতেছি এটা কি কাঠের এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের আকাশমণি কাঠের হ্যাঁ এই হোয়াইট ব্যাগটা দাম কত যাচ্ছেন এটা মাত্র 20000 টাকা এটা লাভ মডেল যে লাভ মডেলে খড়াই লাভ মডেলের এই হোয়াইট ব্যাগ আপনারা কিন্তু কেউ চাইলে লাভ মডেলের সেট মিলে এখান থেকে ক্রয় করতে পারবেন এই যে লাভ মডেলের খাট তারপরে এই যে ড্রেসিং টেবিল সোকে সবকিছু এখানে আছে আপনারা ভিডিও কলে অথবা এসে দেখে শুনে ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন এই দাম কত যাচ্ছেন বিশ হাজার টাকা মাত্র বিশ হাজার হ্যাঁ দেখুন এই সামনে আমি দেখাচ্ছি মালগুলা দেখানোর পরে এখানে একটা ওয়াল সুকেশ এই ওয়াল কি এটা সম্পূর্ণ আকাশমণি কাঠে এটার দাম কত এটা মাত্র চল্লিশ হাজার চল্লিশ হাজার আলমারি মডেল এই যে এই সাইটে গ্লাস করা দেখেন এই যে দেখেন এটা কিন্তু একটা আলমারি মডেল তারা ড্রেসিং টেবিল তৈরি করেছেন আপনি মিনি একটা আলমারি পেয়ে যাবেন সাথে ড্রেসিং টেবিল সাথে

ডায়মন্ড ডায়মন্ড মডেলের একটা বেডশিট দেখতেছি এই বেডশিটটা কি থ্রি ডি চাদর জি চাদর এই চাদর গুলা তো আসলে খুবই খুবই সুন্দর এই চাদর এটা ডায়মন্ডের ভিতরে এটা কি বেলভেট জি বেলভেট বেলভেট আপনার এটা থ্রি ডি চাদর একেবারে নিউ মডেল বাংলাদেশে একদম নতুন চব্বিশ সালের আপডেট মডেল এই চাদরটি সহ আপনারা কিন্তু আজকে পেয়ে যাবেন আচ্ছা

যা আছে সবই পেয়ে যাবেন চারটি মাল ক্রয় করলে আজকে এখান থেকে এই থ্রি চাদর সহ পেয়ে যাবেন আচ্ছা এখানে একটা কার্ড দেখে ফুল বক্স জি ফুল বক্স এই ফুল বক্স কার্ডটা কি কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের এই থ্রি চাদরটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে আমার কাছে গোলাপ গোলাপ মনে হচ্ছে যেন একবারে ফুটন্ত গোলাপ ফুটে আছে আজকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাদের আকর্ষণ গুলা কিরকম কত সৌন্দর্য আসলে চাদর হতে পারে থ্রি ডি আর খাট একেবারে খুব সুন্দর একেবারে চাদরের সাথে ফুটে যাবে এই খাট এটা ছয় ফিট বাই সাত ফিট জি ফিট বাই সাত ফিট এই খাটটার দাম কত হচ্ছে আমাদের তিরিশ হাজার কত ত্রিশ হ্যাঁ কত ত্রিশ হাজার এই খাটটিও এখান থেকে পেয়ে যাবেন আর চাদর তো পেয়ে যাবেন চারটি মাল নিলে থ্রি চাদর আজকের আকর্ষণ কিন্তু আপনাদের এই থ্রিডি গুলা তারা কিন্তু নিয়ে এসেছে এখানে একটা আমরা সিম্পল মডেলের ভিতরে পার্টি মডেল এই যে দেখেন কতটা সৌন্দর্য পার্টি মডেল এটা কিন্তু খুবই সুন্দর একটি খাট আমার কাছে লাগছে এই যে এখানে দেখেন একটা ফুটন্ত গোলাপ মনে হয় ফুটে আছে একদম ফুটন্ত গোলাপ তাজা গোলাপ খাটের ভিতরে যদি এরকম একটি চাদর আপনাদের থাকে তাহলে শান্তি আর শান্তি এখান থেকে নিয়ে খালি শুয়ে পড়বেন দেখেন এই যে ডায়মন্ড গুলার ভিতরে আপনারা শুয়ে থাকতে পারবেন আচ্ছা এই খাটটা কি সেমি বক্স জি সেমি বক্স আচ্ছা এটা হচ্ছে সেমি বক্স পার্টি মডেলের এই খাটটার দাম কত চাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা মাত্র বাইশ হাজার হ্যাঁ আর ডেলিভারি সারা বাংলা ফ্রি ডেলিভারি সারা বাংলা হচ্ছে হোম ডেলিভারি থাকবে মাত্র বাইশ হাজার টাকা হলে কিন্তু এরকম একটা খাট পেয়ে যাবেন এই চাদর সহ